হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু সবার পছন্দের ইলিশ মাছের আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপিটা হচ্ছে নোনা ইলিশের মরিচ খোলা। আর আমরা যারা ভর্তা লাভার আছি তাদের কাছে তো মরিচ খোলা মানে অনেক কিছু। আর চলুন দেখে নেওয়া যাক কীভাবে করলাম এই মরিচ খোলাটা। প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, আর এরপর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব একটার সমান পরিমাণ রসুন কুচি। এবার তেলের মধ্যে খুব সুন্দর করে ভেজে নেব পেঁয়াজ আর রসুনগুলো। আর পেঁয়াজ আর রসুনগুলো একটু ভাজা ভাজা হলেই এর সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আর এরপরে দিয়ে দিব টালা জিরা গুঁড়া, আর জিরা গুঁড়োটাও 1 টেবিল চামচ পরিমাণেই দিব। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে তেলে ভেজে নিব। এরপরে দিয়ে দিব নোনা ইলিশগুলো। আর এই নোনা ইলিশ কীভাবে সঠিক পদ্ধতিতে পরিষ্কার করতে হয় সেই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি রয়েছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এবার এই ইলিশ মাছগুলো খুব ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিব আর একটু কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর সাথে দিয়ে দিব তেজপাতা। আর এই তেজপাতা কিন্তু নোনা ইলিশের মধ্যে একটা আলাদা ফ্লেভার যোগ করবে। এবার মাছগুলো চুলাতে কিছুক্ষণ রান্না করে নিব সিদ্ধ হওয়া পর্যন্ত। আর যখন মাছ একদম রান্না করা হয়ে যাবে আর নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দেব ধনে পাতা কুচি, আর দিয়ে দিব নাগা মরিচ। আর এই তো রেডি হয়ে গেল নাগা মরিচ দিয়ে নোনা ইলিশের মরিচ খোলা। আর এই মরিচ খোলাটা কিন্তু সত্যি কথা বলতে না রান্না করে খেলে কিন্তু বুঝবেন না এর মজাটা, এটা এতটাই মজা হয়েছে। আর গরম গরম ভাতের সাথে কিন্তু এর কোনো জুড়িই নেই। আমরা যারা ভর্তা লাভার আছি তাদের কাছে তো এটা একটা মনে হয় যেন অমৃতের মতো। নোনা ইলিশের এই মরিচ খোলাটাকে একটু সুন্দর করার জন্য দিয়ে দিলাম উপরে লেবু, আর দিয়ে দিলাম একটা কাঁচামরিচ, আর সাথে দিয়ে দিলাম নাগা মরিচ। আর এই বাতাবি লেবু দিয়ে কিন্তু মরিচ খোলা খেতে খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে। আপনারা কিন্তু চাইলে বাসা মাছ ট্রাই করে দেখতে পারেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।